সুপ্রিয় দর্শক মণ্ডলী আসসালামু আলাইকুম দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন আশা করি ভালো আছেন সুস্থ আছেন নিরাপদে আছেন আমি অ্যাডভোকেট মোহাম্মদ বেলায়ত হোসেন আমার আইন বিষয়ক চ্যানেল লিগাল নলেজে আপনাদের সবাইকে জানায় সুস্বাগত ভিউয়ার্স লিগাল নলেজের ধারাবাহিক আলোচনায় আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করবো তা আপনাদের জন্য খুবই ইনফরমেটিভ হতে চলেছে সো ভিডিওটি স্ক্রিপ্ট না করে সম্পর্কে দেখার জন্য রিকোয়েস্ট করছি আরও রিকোয়েস্ট করছি চ্যানেলে যারা নতুন চ্যানেলটি লাইক শেয়ার কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি প্রেস করে দিই যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান আজকের আলোচনার বিষয়বস্তু হলো দুই হাজার চব্বিশ সালের মধ্যে চার ধরনের জমি ছেড়ে দিতে হবে কী সেই চার ধরনের বিশেষ জমি যেগুলো দু হাজার চব্বিশ সালের মধ্যেই ছেড়ে দিতে হবে সুপ্রিয় দর্শক মণ্ডলী বিষয়টি খুবই ভাইটাল একটি বিষয় সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য রিকোয়েস্ট করছি কারণ এই ভিডিওর মধ্যে অনেক ইনফরমেশন রয়েছে তথ্যপত্র রয়েছে যেগুলো আপনাদের জানা জরুরি ভিউয়ার্স ভূমিমন্ত্রী মহোদয়ের কঠোর নির্দেশনা কোনো অজুহাত চলবে না তিনি এই মর্মে দৃঢ় চিত্তে ঘোষণা প্রকাশ করেছেন যে বিশেষ তিন শ্রেণীর জমি যাদের যাদের নিকট আছে সেটা আপনারা যতই গোপন করুন না কেন সরকারের নিকট কিন্তু খবর আছে তাদের অতি সত্তর জমি ছেড়ে দিতে হবে নয়তো যে কোনো প্রকারেই হোক অবশ্যই ফিরিয়ে দিতে হবে মাস্ট বি রিটার্ন তাহলে আসুন জেনে নেই কোন সেই তিন শ্রেণীর জমি যেগুলো ভূমিমন্ত্রী মহোদয় দুই হাজার চব্বিশ সালের মধ্যে ডিসি মহোদয়দের প্রপারলি বুঝে নিতে বলেছেন সুপ্রিয় দর্শক মণ্ডলী ভূমিমন্ত্রী নারায়ণচন্দ্র চন্দ্র মহোদয় প্রতি সম্প্রতি একটি প্রোগ্রামে বলেছেন যে এই তিন শ্রেণীর সম্পত্তি কিন্তু ছেড়ে দিতে হবে এই প্রকারের সম্পত্তিতে যে কোনো ক্ষমতা দর বা যে কোনো ধর্ম ধর্মের বর্ণের লোক দখলেই থাকুক না কেন জমি কিন্তু ছেড়ে দিতে হবে তন্মধ্যে এক নম্বরে রয়েছে দেবত্ব সম্পত্তি সুপ্রিয় দর্শক মণ্ডলী আগে একটু জেনে নিই দেবত্ব সম্পত্তি সম্পত্তি দেবত্ব সম্পত্তি বেসিক্যালি কি কোনো সম্পত্তিগুলো আসলে দেবত্ব সম্পত্তি আসলে হিন্দু ধর্মাবলম্বী লোকজন মন্দিরের দেবত্বর উদ্দেশ্যে পূর্ণ অর্জনের লক্ষ্যে সম্পত্তি উৎসর্গ করে তাদের বলে দেবত্তর সম্পত্তি শব্দগতভাবে দেবত্বর অর্থ দেবতার সত্তাধীন দেবত্বর একটি অর্পণ বা চিরস্থায়ী দান ট্রাস্টের মাধ্যমে এই দান সৃষ্টি করা হয় এটা হচ্ছে সনাতন ধর্মাবলম্বীদের কোনো পূজা মণ্ডপ মঠ মন্দিরের জন্য কোনো সম্পত্তি দান করেছে এমন সম্পত্তি অর্থাৎ ধর্মীয় কাজের জন্য কোনো ব্যক্তি তার নিজস্ব সম্পত্তি দান করেছেন এমন সম্পত্তি এই সকল সম্পত্তি দেখা গেছে বছরের পর বছর ধরে জোর দবস্তি করে পেশি শক্তি বলে সমাজের কিছু কুলাঙ্গার ভূমিদস্যু ভূমি খেকো অন্যের ভূমি দখল করে যাদের নেশা এবং পেশা রক্তের মতো তারা মানুষের জমি ভোগ দখল করে না শুধু খাওয়া পর্যন্ত তাদের ক্ষুধা মিটে না তারা গরিব অসহায় মানুষের জমি নিজের দখল করে থাকে আবার এমন হয়েছে যে হিন্দু বা সনাতন ধর্মের মধ্যে বেশি আছে এটা দেখা গেছে যে মুসলমান যারা আছে তারা এসব জমি দখল করে আছে হিন্দু সম্প্রদায়ের মধ্যে এরূপ সম্পত্তি সাধারণত বেশি দেখা যায় সুপ্রিয় দর্শক মন্ডলী এবার দেখা গেছে যে উনিশশো সালের আগে একটি সম্পত্তি মন্দিরের জন্য কেহ দান করেছে বা মণ্ডপর জন্য দান করেছেন বা যে কোনো উপাসনালয়ের জন্য কেহ একজন দান করেছেন এরূপ যুদ্ধকালীন সময় তিনি এসব সম্পত্তিতে মন্দির বা মণ্ডপের কাজ শেষ করতে পারেনি হয়তো তিনি ভারতে চলে গেছেন ঠিকই দলিল কিন্তু আছে সরকারের কাছে দেখা গেছে সেই সম্পত্তি তার স্বজন বা ভাই বোনেরাই উক্ত মণ্ডপের সম্পত্তি তারা বাংলাদেশে বসে ভোগ দখল করে রেখেছে কাউকে কিছু বলে নাই সুদীর্ঘ বছর ধরে তারা ভোগ দখল করছে এ সম্পত্তি কিন্তু ভোগ দখলকারীদের দ্রুত ছেড়ে দিতে হবে কথা। কিন্তু আমার নয় স্বয়ং ভূমিমন্ত্রী মহোদয় বলেছেন তিনি বলেছেন এই সম্পত্তি ছেড়ে দিতে হবে এবং তিনি ডিসি মহোদয়কে অলরেডি এই আদেশ দিয়েছেন যে শুধু তাই নয় তিনি দেশের প্রত্যেকটি জেলায় ভূমি অফিস পরিদর্শন করছেন এবং তখন তিনি এই সম্পত্তি বের করার কথা প্রতিনিয়তই বলছেন যুদ্ধের সময় হিন্দুদের ফেলে যাওয়া সম্পত্তি দুই নম্বরে রয়েছে যুদ্ধের সময় যেসব সম্পত্তি হিন্দুরা ফেলে গেছে সেই সব সম্পত্তি কিন্তু রিটার্ন দিতে হবে হিন্দুদের সেই সব জমি তারা রেকর্ড মূলে মালিক আর আপনারা হয়েছেন দলিলের মূলে মালিক এই দুটোর মধ্যে কোনো মিল নেই হিন্দুদের সেই সব জমি তারা রেকর্ড মূলে মালিক আর আপনারা হয়েছেন দলিল মূলে মালিক এই দুটোর মধ্যে কোনো মিল নেই ডিটেইলে ডিসক্রাইব করলে বলা যায় হিন্দু সম্পত্তি উনিশশো তো সাতচল্লিশ উনিশশো একাত্তর সালে বাংলাদেশ রাজনৈতিক পট পরিবর্তন হয়েছিল তৎকালীন সময়ে ওই সময়ে অনেক হিন্দু নাগরিক তারা বাংলাদেশ ছেড়ে বাহিরে চলে গেছেন বা ভারতে চলে গেছেন এখন দেখা গেল যে তাদের বৈধ কোনো ওয়ারি বাংলাদেশে নাই তারা এখানে তাদের জমি ভোগ দখল বা বেচা বিক্রি করছেন তারা কিন্তু এই জমির মালিক নয় তারা কিন্তু নিজেরাও ভালো মতো জানেন যে তারা এই জমির বৈধ মালিক নয় অথবা কোনো কোনো ক্ষেত্রেই এমনও দেখা গেছে যে কোনো ব্যক্তিকে হিন্দু সাজিয়ে দলিল করে রেখেছে এই ধরনের কোনো জাল জালিয়াতি মূলত দলিল তৈরি করে থাকলে তারা বিপাকে পড়বে আসলে এই দলিলের কোনো ভিত্তি নেই এমন দলিল বাংলাদেশের অনেক জেলাতে অসংখ্য পরিবারের মানুষ কিন্তু রয়েছে বিভিন্ন সাবরিজিস্ট্রি অফিসে রক্ষণাবেক্ষণের অসতর্কতার কারণে অসচেতনতার কারণে বা তাদের সাথে টাকা পয়সা দিয়ে কম্প্রোমাইজ করে ভুল খতিয়ানের মাধ্যমে অবৈধ দলিল সৃজন করে দিয়েছেন এই জমিগুলো নিজেদের নামে প্রচার ও বিক্রি করছে বাড়ি ঘর মার্কেট করে রেখেছেন এটা সরকার ভালো কিন্তু জানেন যারা আসল মালিক তারা তো এখন আর দেশে নাই অনেক হিন্দু ভাই বোন ভারতের বিভিন্ন অঞ্চল থেকে আইনজীবী হওয়ার কারণে আমাকে ফোন করে জানতে চেয়ে থাকেন এবং বলেন আমরা বাংলাদেশে জমি রেখে এসেছি এখন কিভাবে আমরা ফিরে পাবো এই সব জমি এই জমি এখন বের করা কিন্তু খুবই সহজ ভয়ের কিছু নেই বর্তমানে নির্বাহী ম্যাজিস্ট্রেট কর্তৃক এই জমির মালিকদের কাছে ফিরিয়ে দেওয়া হচ্ছে এটা সম্ভব এটা তারা ছাড়তে বাধ্য হবে সুপ্রিয় দর্শক মণ্ডলী এরপরে রয়েছে খাস সম্পত্তি যে সকল সম্পত্তির মালিক সরকার দ্যাট মিনস এক নং খাস মালিক এই ধরনের জমির সরকারের কাছ থেকে যারা লিজ নেয়নি স্বল্প মেয়াদি লিজ বা দীর্ঘমেয়াদি লিজ নেয়নি দ্যাট মিন্স যেসব সম্পত্তিগুলো কাগজপত্র ছাড়াই তারা সম্পত্তি ভৌধক হলে আছে অর্থাৎ জলমহল বিভিন্ন সংস্থার সম্পত্তি সরকারি সংস্থা যেমন রোডস অ্যান্ড হাইওয়ে পানি উন্নয়ন বোর্ড টিএনটি রেলওয়ে এসব সম্পত্তি যাদের কাছে আছে এসব সম্পত্তি দ্রুতই ফেরত নেওয়ার জন্য আদেশ দিয়েছেন মন্ত্রী মহোদয় মনে রাখবেন সরকারের সম্পত্তি যদি কোনোভাবে কেউ কারো নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করে তাহলে কিন্তু মামলা মোকদ্দমার দরকার হবে না দরখাস্ত দিয়ে সরকার সহসাই ফেরত নিয়ে নিতে পারবে এসব সম্পত্তি এমন অনেক দৃষ্টান্ত কিন্তু দেশের বিভিন্ন জেলায় দেখা গেছে এমন কি এখনো হচ্ছে যেভাবে দেবত্ব সম্পত্তি যেমন সারতে হবে তেমনি খাস প্রতিদিনের সম্পত্তিও আপনাকে ছেড়ে দিতেই হবে এতে সন্দেহ নেই কেহ এটা ভাবলে তিনি বোকা স্বর্গে বসবাস করছেন সুপ্রিয় দর্শক মণ্ডলী এরপরে রয়েছে অর্পিত সম্পত্তি যে সম্পত্তির মালিক এখন বাংলাদেশে নাই দ্যাট মিন্স উনিশশত সালে ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ শুরু হলে যে সকল লোক পাকিস্তান ত্যাগ করে ভারতে গিয়ে বসবাস করছিল তাদের পরিত্যক্ত সম্পত্তি পাকিস্তান সরকার শত্রু সম্পত্তি হিসেবে ঘোষণা করে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর উনিশশত চুয়াত্তর সাল থেকে শত্রু সম্পত্তির নতুন নামকরণ করা হয় যেটা অর্পিত সম্পত্তির নামে এই অর্পিত সম্পত্তির মধ্যে যথেষ্ট সন্ধিহান রয়েছে যেমন ধরুন দুই ভাই ছিল তন্মধ্যে এক ভাই বাংলাদেশে রেখে তার সম্পত্তি ভোগ করছে এবং বাংলাদেশে সে বাংলাদেশের নাগরিক হিসাবে বসবাস করছে সে রয়ে গেছে সে দেশ ত্যাগ করেনি আর অন্য ভাই তার ভাগের অংশ রেখে ভারতে চলে গেছে দেখা গেছে বাবার নামে সিএস রয়েছে মতাবস্থায় এক ভাই সম্পূর্ণ সম্পত্তি যিনি বাংলাদেশে বসবাস করছেন একাই ভোগ দখল করে খাচ্ছে যে ভাই ভারতের নাগরিক হিসাবে ভারতে বসবাস করছেন তিনি কিন্তু বাংলাদেশের নাগরিক নয় ভারতেরই নাগরিক হিসাবে ভারতে বসবাস করা ভাইয়ের অংশ কিন্তু সরকার অর্পিত সম্পত্তি হিসাবে তালিকাভুক্ত করেছে তালিকাভুক্ত করে নিয়েছে বুঝতে পারলেন কি না বন্ধুরা খুবই গুরুত্বপূর্ণ কথা এসব অর্পিত সম্পত্তি কিন্তু একত্রিত করার জন্য ইতিমধ্যে প্রত্যেক জেলার ডিসি মহোদয়ের আদেশ দিয়েছেন সরকার ইতিমধ্যে হাইকোর্টে একটি রুলও জারি করা হয়েছে এই সংক্রান্তে যে অর্পিত সম্পত্তি নিয়ে যে সকল মামলা ছিল সম্প্রতি মামলা কিন্তু খারিজ করে দেওয়া হয়েছে কারণ যারা প্রকৃত সম্পত্তির মালিক এবং যারা সেই সম্পত্তিতে মালিকানা অর্জন করে বসবাস করতেছেন সেই সম্পত্তি কিন্তু অর্পিত সম্পত্তি নয় ভিওয়ার্স অর্পিত সম্পত্তি কিন্তু সেটা যে ভাই সম্পত্তির মালিক ছিল এবং বাংলাদেশে ফেলে রেখে গিয়ে ভারতে চলে গেছে বা দেশান্তরিত হয়েছেন ধরুন দীর্ঘ চল্লিশ পঁয়তাল্লিশ বা পঞ্চাশ বছর ধরে এমনও হতে পারে তাদের সম্পত্তি কিন্তু বেসিক্যালি অর্পিত সম্পত্তি এই সম্পত্তিগুলো যাদের ভোগ দখলে আছে তাদের কিন্তু এইসব সম্পত্তি হামেশাই ছেড়ে দিতে হবে তাছাড়া এমনও যদি হয় যে নিজের সম্পত্তির সাথে অর্পিত সম্পত্তির সাথে একত্রিত করে ভোগ দখল করছেন এইসব সম্পত্তি কিন্তু নাম জারি করা যাচ্ছে না যার ফলে তার নিজের সম্পত্তিতে মালিকানা নির্ধারণ ব্যাহত হচ্ছে একটি পরিপত্র জারি করা হয়েছিল ভূমি মন্ত্রণালয় কর্তৃক যে অর্পিত সম্পত্তি বাদ দিয়ে তার নিজস্ব যে সম্পত্তিটি তার নাম জারি করার জন্য বলা হয়েছে আর যদি কেহ মনে করেন যে আপনি দেবত্ব সম্পত্তি বা অর্পিত সম্পত্তি বা খাস খতিয়ানভুক্ত সম্পত্তি বা জমি আপনার দখলে নাই আপনি প্রমাণ করতে পারলে তা একত্রিত করে রাখবেন যদি এমন মনে করেন যে তাহলে যখনই এই জাতীয় সমস্যা আসবে তখন আপনি এগুলো সাবমিট করতে পারবেন তাহলে আর আপনার কোনো সমস্যা থাকবে না চার ধরনের জমি বা এই জাতীয় জমি ডেপুটি কমিশনার আইমিন ডিসিদের মাধ্যমে দু হাজার চব্বিশ সালের মধ্যে জমির মালিকদের কাছ থেকে সংগ্রহ করে নেওয়া হবে দ্যাট মিন্স এটা কিন্তু আর বেশি দেরি নেই এই ব্যাপারে মন্ত্রী মহোদয় ও সচিবগণ আগে থেকেই বারবার জানিয়ে দিচ্ছেন যাতে আপনারা হঠাৎ করে শুনে যেন অবাক না হন কোনো নিজস্ব কোনো সমস্যা থাকে যদি তাহলে সেটা যেন শুধরে নিতে পারেন কারণ এসব জমি মালিকদের কাছ থেকে কাজ করা হবে এটা কিন্তু শুধু বলার জন্য বলা নয় বন্ধুরা এটা রীতিমতো এখন একটি আইনে পরিণত হয়েছে এই ধরনের জমি যদি কারো কাছে থাকে বা থেকে থাকে প্রকাশ্যে বা গোপনে কেউ জানুক বা না জানুক তাহলে যে করেই হোক আপনারা দ্রুত সুরাহা করে নিন যে কোনো মূল্যেই হোক কম্প্রোমাইজ করে হোক বা আইন আদালতের মাধ্যমেই হোক বা সংশোধন সংযোজন যেভাবেই হোক ঠিক করে নিন নয়তো কিন্তু সাজার আওতায় আনা হবে তার জন্য কিন্তু সাজার বিধান রয়েছে সাত বছর পর্যন্ত জেল দশ লক্ষ টাকা পর্যন্ত অর্থদণ্ড হতে পারে কাজেই এই ধরনের জমি যদি আপনার কাছে থেকে থাকে তাহলে অচিরেই ঠিক করে এগুলো সঠিক কাগজপত্র না দিতে পারলে আজকের আলোচনায় যেসব কথা বলা হলো আলোচনা করব সেগুলো জমি খাস খতিয়ানে কিন্তু চলে যাবে কাজেই সাধু সাবধান সব জমিগুলো কিন্তু আপনারা দখলচ্যুত হবে সো ভিউয়ার্স আশা করি ভিডিওটি থেকে সামান্যতমহলে উপকৃত হয়েছেন যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করবো চ্যানেলটি লাইক শেয়ার কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটি প্রেস করে দিন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান সো আজকের মতো এখানেই শেষ করছি দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্টে সেই পর্যন্ত সকলে ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি আল্লাহ দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফ নামাডেভিট নিতে চান নামা নিকা নামা কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয় ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্তায়িত করে নিতে চান শিক্ষা সনদ বা অন্য ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্তায়িত করে নিতে চান ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান কোরিয়ার ইমেইল হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জার ডেলিভারি নিতে পারবেন তাছাড়া সরাসরি এসেও নিতে পারবেন মোবাইল নম্বর জিরো জিরো